নমস্কার বন্ধুরা, অভিজ্ঞতার আলোকে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ফ্যাটি লিভার, অর্থাৎ যকৃতে চর্বি জমা। এই সমস্যা ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নিতে পারে, তবে সময়মতো সতর্ক হলে পুরোপুরি সেরে ওঠা সম্ভব। আজ আমরা জানব ফ্যাটি লিভার কেন হয়, কী খাবেন, কী খাবেন না, কোন ব্যায়াম করবেন, আর ঘরোয়া উপায়ে কিভাবে নিয়ন্ত্রণ করবেন। ফ্যাটি লিভার কি ও কেন হয়? ফ্যাটি লিভার বলতে বোঝায় যকৃতে অতিরিক্ত ফ্যাট জমে যাওয়া। এর প্রধান কারণ হল অতিরিক্ত চিনি ও তেলযুক্ত খাবার খাওয়া, মদ্যপান করা, অতিভোজন বা দেরি করে খাওয়া, অনিয়মিত জীবনযাপন, ওবেসিটি বা স্থূলতা। এছাড়া ডায়াবেটিসের কারণেও হতে পারে। ফ্যাটি লিভার দুই ধরনের হয়ে থাকে। এক, এনএএফএলডি, যাকে বলে non alcoholic fatty liver disease. দুই, এএফএলডি, যার পুরো অর্থ হল অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ। লক্ষণগুলো হল হালকা পেট ব্যথা, ডান দিকে ভার লাগা, অরুচি, ক্লান্তি, গ্যাস্ট্রিক বা বদহজম। ফ্যাটি লিভারে কি খাবেন? প্রতিদিনের খাবারে রাখুন ব্রাউন রাইস, সেদ্ধ সবজি, করলা, লাউ, পালং, গরম পানিতে লেবুর রস, আপেল, জাম, পেয়ারা, ব্রোকলি, বিট, ওটস বা আটার রুটি, তুলসী পাতার চা, কম ফ্যাটযুক্ত দুধ। আপনার প্রোটিনের উৎস হওয়া উচিত। মাছ গ্রিল করা, সেদ্ধ ডিম, ডাল, চানা। পানি প্রচুর পরিমাণে পান করুন, তিন থেকে চার লিটার। ফ্যাটি লিভারে কি খাবেন না? একেবারেই পরিহার করুন তেলভাজা খাবার, ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার, সফট ড্রিঙ্কস, কোলা, অতিরিক্ত লবণ, মদ, রেড মিট, সাদা চিনি ও মিষ্টি। এসব খাবার এড়িয়ে চলায় আপনার মঙ্গল। মনে রাখবেন, আপনার থালার পরিমাণ ছোট করুন, গুণমান বড় করুন, অর্থাৎ নিউট্রিশন জাতীয় খাবার খান। ঘরোয়া প্রতিকার বা টিপস, প্রাকৃতিক উপাদানে যা করতে পারেন। এক, হলুদ ও মধু। এক গ্লাস গরম জলে আধ চা চামচ হলুদ ও এক চামচ মধু মিশিয়ে সকালে পান করুন। দুই, লেবু ও অলিভ অয়েল। সকালে খালি পেটে এক চামচ অলিভ অয়েল ও এক চামচ লেবুর রস পান করুন। তিন, অমৃতধারা গরম জল। সারাদিনে হালকা গরম জল বারবার পান করুন, ফ্যাট বের করতে সাহায্য করে। চার, করলা জুস। সপ্তাহে তিন দিন আধ কাপ করলার রস খাবেন। পাঁচ, আয়ুর্বেদিক উপাদান। ভৃঙ্গরাজ, পিপলি, গিলয় ইত্যাদি লিভারের কার্যক্ষমতা বাড়ায়, তবে চিকিৎসকের পরামর্শে নিন। ব্যায়াম অপরিহার্য। প্রতিদিন অন্তত ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি। সকালবেলা সূর্য নমস্কার, প্রোনিং পজিশনে শবাসন লিভারের রক্ত সঞ্চালন বাড়ায়। যোগাসন, ভুজঙ্গাসন, কপালভাতি, অনুলোম বিলোম, উত্তানপাদাসন এগুলি আপনার জন্য বিশেষ উপকারী। খাওয়ার পরে সঙ্গে সঙ্গে না শুয়ে হাঁটাহাঁটি করুন।
জীবনধারা পরিবর্তনের পরামর্শ। সময়মতো ঘুমান, রাত দশটার মধ্যে। ধূমপান মদ্যপান সম্পূর্ণ পরিহার করুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। মানসিক চাপ কমান, মেডিটেশন করুন। মনের স্বস্তি শরীরের স্বাস্থ্যকেই উন্নত করে। বন্ধুরা, শরীরের যত্ন না নিলে জীবনের আনন্দও হারিয়ে যাবে। আজকের টিপসগুলো মেনে চললে ধীরে ধীরে ফ্যাটি লিভারের উন্নতি হবে। প্রাকৃতিকভাবে সুস্থ হন, ওষুধ ছাড়াও বাঁচার উপায় আছে, শুধু অভ্যাস বদলাতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেল অভিজ্ঞতার আলোকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানান আপনি আর কি জানতে চান। ধন্যবাদ।